Guys, আজকে আমি নিয়ে এসেছি ভোগের একটি রেসিপি যার নাম রাজকীয় ক্ষীরের মালপোয়া। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। দেখুন রাজকীয় ক্ষীরের মালপোয়া বানাতে আমাদের কী কী লাগছে। লাগছে Maida, দুধ, পাউডার দুধ, Kalakand, কাজু কিশমিশ, হচ্ছে মৌরি, ঘি, চিনি, সুজি। আমরা এবার কিভাবে তৈরি করি দেখুন। আমরা প্রথমে মোটামুটি তিনশো গ্রামের মতো আমি Maida নিয়ে নিলাম। একটি পাত্রের মধ্যে তিনশো গ্রাম মতো Maida নিয়ে নিলাম। দিলাম কাজু কিশমিশ, দিলাম কালাকাঁদগুলো আমি দিয়ে দিলাম। মোটামুটি চারটে Kalakand দিচ্ছি। দিচ্ছি পাউডার দুধ, মোটামুটি দুশো দেড়শো গ্রামের মতো পাউডার দুধ দিয়েছি। দিলাম চিনি, দিলাম সুজি, এবার দিচ্ছি আমি ঘি, দিলাম মৌরি। এবার এটাকে ভালো করে আমি ময়ান দেব। ভালো করে আমার ময়ান দেওয়া হয়ে গেছে। এবার দেব আমি দুধ। এবার ভালো করে এটাকে আমি মেল্ট করে নেব। দেখুন জিনিসটা আমার ঠিক এরকম হয়েছে, এরকম থিকনেস আসবে। আমি কড়াতে তেল দিলাম, সাথে একটু ঘি দেব। একটু ঘি দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে নাকি আমি একটু চেক করে নেব। এবার আমি অল্প অল্প করে জিনিসটাকে আমি দিয়ে দেব। এবার দেখুন ভালো করে আমি এটাকে ভাজবো। আমার মোটামুটি এরকম হবে। ভাজা মোটামুটি হয়ে গেছে। দেখুন হালকা লাল করে ভাজবেন, বেশি লাল করবেন না। দেখুন আমার হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব। দেখুন জিনিসটা এরকম হয়েছে। আমরা একে একে সব কটা ভেজে নিলাম আর আমার মালপোয়া রেডি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। পরের ক্লিপে ভোগ নিবেদন।
আপনারা সকলেই জানেন শ্রী শ্রী মায়ের বলা কথা, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। जो हिंदी में भोग दर्शन में दुख समाप्त हो जाता है and in English suffering ends with the philosophy of bhog.